আপনি কি জানেন প্রতিদিন সকালে তুলসী গাছে জল দিলে ঘরে মা লক্ষ্মীর আগমন হয়? হ্যাঁ, এটি শুধু বিশ্বাস নয়, এটি শাস্ত্রের স্পষ্ট লেখা আছে। তুলসী হলেন মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়, আর লক্ষ্মী যেখানে বাস করেন সেখানে কখনো দারিদ্র্য টিকতে পারে না, অভাব দূর হয়ে যায়, সুখ শান্তি আসে। একবার এক গরিব পরিবারের কথা শুনুন। সেই বাড়িতে এক বৃদ্ধা মা ছিলেন, যিনি প্রতিদিন ভোরবেলা উঠে তুলসী মায়ের সেবা করতেন। তিনি প্রদীপ জ্বালাতেন, ধূপ দিতেন, গান গাইতেন এবং মন্ত্র পড়তেন। তার ছেলে প্রায়ই বলতো, মা এসব করে কি হবে, আমরা তো গরিবই থাকব, ভাগ্য কি এতে বদলায়? কিন্তু বৃদ্ধা কখনো থামেননি। তিনি বিশ্বাস রেখেছিলেন তুলসী মায়ের উপর। একদিন হঠাৎ করেই তার ছেলের ছোট্ট ব্যবসা লাভ আসতে শুরু করে। একটার পর একটা সুযোগ আসতে থাকে। মাত্র কয়েক মাসের মধ্যে তাদের সংসারে সমৃদ্ধি ফিরে আসে, ঋণ শোধ হয়, ঘরে শান্তি আসে। সেই থেকে পুরো পরিবার তুলসীকে মা লক্ষ্মীর মতোই পূজা করে আসছে। একটা ঘটনা আমাদের শেখায়, বিশ্বাস এবং নিয়মিত সেবাই সবচেয়ে বড় শক্তি। এখন আসুন জেনে নিই সেই মূল মন্ত্র যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিদিন সকালে তুলসী গাছে জল দেওয়ার সময় এই পবিত্র মন্ত্রটি পড়ুন, ওং তুলসী নম অথবা ওং শ্রী লক্ষ্মী নারায়ণভ্যাং নম। এই মন্ত্র পড়ে শুদ্ধ মনে জল দিলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে বাস করবেন। শুধু তাই নয়, আপনার সমস্ত বাধা দূর হবে, আর্থিক সমস্যা কেটে যাবে। জল দেওয়ার পর তুলসীর পাতা ছুঁয়ে নিজের মাথায় হাত দিন, দেখবেন মনে অসীম শান্তি আসবে আর ঘরে সমৃদ্ধির আলো ছড়িয়ে পড়বে। মনে রাখবেন, তুলসী শুধু গাছ নয়, তিনি দেবী। তার সেবা করা মানেই হলো লক্ষ্মীর সেবা করা। এই ধরনের আধ্যাত্মিক জ্ঞান ও গুপ্ত রহস্য নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। এমন অলৌকিক তথ্য প্রতিদিন পেতে এই পরিবারের সদস্য হয়ে যান। এখনই Krishna Doly চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।